Hello everyone, this Explore with Jannah. গত পর্বে আপনাদের নিয়ে গেছিলাম মিরপুর হোপ মার্কেটে। আজকের পর্বে আমরা দেখব মিরপুর হোপ মার্কেটের বাকি অংশে কী কী পাওয়া যায়। শুরুতেই থাকছে ফ্লোর ম্যাট বা পাপোশ। সাধারণত ফ্লোর ম্যাটের প্রাইসগুলো শুরু হয় 40 থেকে 50 টাকায়, বাট এগুলোর দাম চেয়েছিল আমার কাছে 300, 220 এরকম রেঞ্জে। আর এই স্কার্টটির দাম আমার কাছে চেয়েছিল 200 টাকা। সাধারণত আমরা যারা স্ট্রিট শপিং করি তাদের বার্গেনিং স্কিল খুব ভালো হতে হয়। আপনার বার্গেনিং স্কিল যত ভালো আপনি তত ভালো শপিং করতে পারবেন কম রেঞ্জে। তারপর ছিল কিছু টেবিল ক্লথ। এই টেবিল ক্লথগুলো খুবই সুন্দর ছিল, এগুলোর দাম চেয়েছিল 450, 550 এই রেঞ্জের। আপনাকে আবার বললাম যে বার্গেনিং স্কিল খুবই ভালো হতে হবে। আর লেসের দোকানের কথা কি বলবো, এখানে এত সুন্দর সুন্দর লেসগুলো পাওয়া যায়, এগুলো যদি আপনার ড্রেসে ইউজ করেন ড্রেসগুলো খুবই সুন্দর লাগবে। সাধারণত এগুলো প্রাইস শুরু হয় 10 টাকা থেকে গজ থেকে 150, 200 এরকম রেঞ্জেরও আছে। আপনারা যদি ভালো মতো একটু বার্গেন করতে পারেন একটু কমে অনেক লেস কিনতে পারবেন সুন্দর সুন্দর। আমার কাছে এই সাদা লেসটির দাম চেয়েছিল 60 টাকা গজ। এটি দিয়ে ড্রেস বানালে খুবই সুন্দর লাগবে, পাকিস্তানিদের মতো লাগবে। এই গলিটার মধ্যে সাধারণত অনেকগুলো টেবিল ক্লথের দোকান ছিল, কিছু ফ্লাওয়ারের দোকান ছিল। আর এখানে যে সিরামিক্সের দোকানটা, এখানে অনেক সুন্দর সুন্দর সার্ভিং ডিশ ছিল। এই বাটিটির দাম আমার কাছে চেয়েছিল 100 টাকা। তারপর সামনের যে বাটিগুলো দেখছেন বা প্লেটগুলো দেখছেন এগুলোর দামও মোটামুটি রিজনেবল। এই সার্ভিং ডিশটির দাম আমার কাছে চেয়েছিল 250 টাকা। এটার মধ্যে যদি আপনি কোনো ডেজার্ট সার্ভ করেন সেটা অনেক সুন্দর লাগবে। আর এই ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। কিছু ইন্ডিয়ান ড্রেস ইন্সপায়ার্ড ড্রেস, এগুলো সাধারণত 450, 550 রেঞ্জের। তারপর সামনে গিয়ে দেখলাম কিছু জুয়েলারির দোকান, এখানে 100 টাকা করে এত সুন্দর সুন্দর ফিঙ্গারিং পাওয়া যায়। ফিঙ্গারিংগুলো খুবই সুন্দর। এখানে জুয়েলারি আছে, বাট এখানে একটাই সমস্যা, সেটা হচ্ছে ফিক্সড প্রাইস। এখানে আপনি কোনো দামাদামি করতে পারবেন না। কিন্তু আপনারা দেখলে কালেকশন খুবই ভালো। তারপরে আমি গেলাম এই মামার দোকানে, উনি খুবই কোঅপারেটিভ। উনি আমাকে সবগুলো ড্রেস সুন্দর করে দেখাচ্ছিল এবং ড্রেসগুলো খুবই ইউনিক এবং খুবই সুন্দর সুন্দর ছিল। উপরেগুলো প্রাইস রেঞ্জ ছিল 750 আর নিচেরগুলো ছিল 450। আপনারা যেগুলো দেখছেন সবগুলো ডিজাইনই খুবই সুন্দর। আপনারা রেগুলার ওয়্যারের জন্য এগুলো ইউজ করতে পারেন। এই পিঙ্কটি, ব্ল্যাকটি আমার কাছে খুবই ভালো লেগেছিল। একটু পরে আমি একটি ব্ল্যাক দেখাবো, এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি নিয়েছি একটা। এটা পরলে খুবই সুন্দর দেখা যায়। আর আপনারা যারা যাবেন তারা প্লিজ একটু বার্গেনিং করার চেষ্টা করবেন। এইসব দোকানে সাধারণত খুব একটা বার্গেনিং করা যায় না, কিন্তু এইগুলোতে কিছুটা হয়তো বার্গেনিং করা যায়। আপনাদের বার্গেনিং স্কিলটা এখানে কাজে লাগাতে হবে। তারপর এই যে ব্ল্যাক ড্রেসটার কথা বলছিলাম, এটি খুবই সুন্দর এবং পরলেও খুবই সুন্দর এবং স্মার্ট লাগে। তারপর মামা আমাকে বলছিলেন যে আপনি ভালো করে ভিডিও করেন, ভিডিও করলে ওনাদের ভালো। তা আমি ভিডিও করে করে আপনাদের জন্য নিয়ে আসলাম। তার পাশে ছিল জুতার দোকান। এই জুতার কালেকশনগুলো খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। বাট কিছুক্ষণ পরে মামা বললেন যে ভিডিও করা যাবে না। বাট আমি একটি জুতা দেখলাম, এটা আমার খুব পছন্দ হয়েছিল। এটির ফ্ল্যাটও ছিল এবং হিলও ছিল। ফ্ল্যাটটির দাম আমার কাছে সম্ভবত চেয়েছিল 400 টাকা, হয়তো একটু কমে আনা যাবে 20-50 টাকা, এর বেশি না। আর এখানে যে ড্রেসগুলো দেখছেন এগুলো সাধারণত আনস্টিচ থ্রি পিস। এখান থেকে মানুষ অনেক শপিং করে এবং টেইলারের কাছে সুন্দর করে ডিজাইন দিয়ে বানিয়ে নেয়। আপনাদের মধ্যে যারা যারা মিরপুর হোপ মার্কেটে গিয়ে শপিং করতে আগ্রহী, আমার তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আপনারা দুপুর থেকে বিকালের মধ্যে যাবেন, কারণ সকালে এরা সবগুলো দোকান বসে না। আর আপনারা যদি এখান থেকে টপস কিনতে চান তাহলে 100-200 টাকা থেকে শুরু করে 400, 500, 700, 800 টাকায়ও পাওয়া যাবে। এই আকাশিটার দাম আমার কাছে চেয়েছিল খুব সম্ভবত 250 টাকা। তারপর আমি সামনে এগোচ্ছিলাম আর বিভিন্ন ধরনের ফ্লোর ম্যাটের দোকান, জামা কাপড়, হিজাব, বোরকা সব কিছু দেখছিলাম, টেবিল ক্লথ, তারপর সুন্দর সুন্দর কার্টেন সব কিছু আছে। এখানে প্যান্টগুলো খুবই সুন্দর। এখানে প্যান্টগুলোর প্রাইস রেঞ্জ 200-250-র মধ্যেই, আপনাকে অবশ্যই বার্গেন করে এই প্রাইসেই নিতে হবে। তারপর আমরা দেখছিলাম অনেকগুলো জুতোর দোকান আছে, জুতোগুলো খুব সাধারণত খুবই সুন্দর। আর এখানে নাগরা কালেকশনগুলো খুব সুন্দর। আমি কিছু নাগরা দেখছিলাম, নাগরাগুলোর প্রাইস আমার কাছে চাচ্ছিল 400, 450। আপনি 300 থেকে প্রাইস রেঞ্জ বলা শুরু করবেন, তারপরে যততে নিতে পারবেন। এইটির দাম আমার কাছে চেয়েছিল 400। তারপর কিছু দূর হাঁটার পরে আমি দেখলাম যে এখানে টপস বিক্রি করছে। এখানে টপসগুলো সাধারণত বলে যে একদম 50, 100 এই রেঞ্জেও আছে, আবার বেশ এক্সপেন্সিভগুলো আছে যেগুলো 50 বা 100, সেগুলো মামা বলতে থাকে খালি 100, খালি 50, এইরকম রেঞ্জের মধ্যে। আর প্যান্টগুলো সাধারণত অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। এই বেগুনি কালারটা আমার কাছে দাম কি চেয়েছিল 100 টাকা বা 120 টাকা। আর এখানে যে কুর্তিগুলো দেখছেন আড়ং স্টাইলের, এইগুলোর দাম সাধারণত থাকে 600-700 রেঞ্জের। এই ব্লুটার দাম সম্ভবত 600 বা 700 রেঞ্জেরই ছিল। এখানে ম্যাক্সিমামগুলো যেগুলো ওয়ান পিস সেগুলোর দাম এই রেঞ্জেরই, আর থ্রি পিসগুলোর দাম একটু বাড়বে। আর আপনি যদি একটু সুন্দর সুন্দর প্যান্ট কিনতে চান, ফর্মাল প্যান্ট কিনতে চান, তাহলে মিরপুর হোপ মার্কেটের থেকে বেস্ট, খুব চিপ প্রাইসে আপনারা কোথাও কিনতে পারবেন না। আর এই যে টপসগুলো দেখছেন এগুলোর দাম 50 টাকা, যেটাই নেবেন 50 টাকা, আপনারা বেছে বেছে নেবেন। আর এই প্যান্টটির দাম আমার কাছে চেয়েছিল 250 কি 300 টাকা, এটাও 200-250তেই আনা যাবে। প্যান্টগুলো সাধারণত 200-250 রেঞ্জের মধ্যেই হয়। আর এই টপসগুলো 50 টাকা করে ছিল। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল, প্রিন্ট ছিল। আমি এখান থেকে দুটো নিয়েছি। এখান থেকে আপনারা যদি একটু ভালো মতো চেক করে নেন তাহলে আপনারা খুব সুন্দর সুন্দর কিনতে পারবেন। কিন্তু এখানে কিছুগুলো ডিফেক্ট আছে, আপনারা অবশ্যই বারবার চেক করে ড্রেস কিনবেন এখান থেকে। তারপর ছিল কিছু ডেনিমের প্যান্ট, শার্ট, তারপর ছিল কিছু লেসের দোকান। আমি বেশিক্ষণ আর ঘুরি নেই, বিকাল হয়ে গিয়েছিল, তাই আমি ব্যাক করার জন্য ভাবছিলাম। আর এখানে জুয়েলারির দোকানগুলো আছে, এগুলো 10-20 টাকায় পাওয়া যায়। আর এখানে যে জিনিসগুলো আপনারা কেনেন না কেন সবগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক, ওয়েস্টার্ন ড্রেস বলেন যা ইচ্ছা তাই। আর এখানে তো স্ট্রিট ফুড বলতে মানে অনেক স্ট্রিট ফুড আছে, আপনারা খাবেন আর শপিং করবেন। আর ব্যাক করার সময় আমি দেখছিলাম যে কী কী পাওয়া যায়, আচার দেখলাম, তারপর বিভিন্ন ধরনের আরও ফুড ছিল, আইসক্রিম দেখলাম, হয়তো আইসক্রিমগুলো খেতে খুব মজা। স্ট্রিট শপিংয়ের জন্য Mirpur Hope Market is one of the best. আমি ভিডিও আর লম্বা করছি না। Thanks for watching, please subscribe my channel.